আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে খাবার খাওয়ার সুন্নাহ সমূহ আলোকপাত করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারেরা, কুলু মিন তাইয়্যিবাত, তোমরা খাও, পবিত্র থেকে খাও, হালাল থেকে খাও, মা রাযাকনাকুম, তারপর আল্লাহর শুকর আদায় করো, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, অতঃপর আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে মশগুল হয়ে যাও, লিপ্ত হয়ে যাও। দৈনন্দিন জীবনে আমরা শারীরিক সুস্থতা এবং ক্ষুধা নিবারণের জন্য পর্যাপ্ত পরিমাণ খাওয়া দাওয়া ভক্ষণ করে থাকি, খেয়ে থাকি। তবে সে খাওয়া দাওয়াগুলো যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ তরিকা অনুযায়ী হয়, এর মধ্য দিয়ে আমরা অসংখ্য অগণিত নেকি উপার্জন করতে পারবো। হতে পারে এই নেকিগুলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার অন্যতম একটা মাধ্যম হিসেবে তৈরি করে দেবেন। সেজন্য আমরা যখনই কোনো খাবার খাবো, লক্ষ্য রাখবো আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে খাবার খেতেন, কিভাবে তিনি খাদ্য গ্রহণ করতেন। সেজন্য আসুন আমরা স্বল্প সময়ের মধ্যে সংক্ষিপ্ত আকারে 23 থেকে 25টা সুন্নাহ আলোকপাত করবো ইনশাআল্লাহ। 1 নাম্বার, যখনই আমরা খাবার খাবো লক্ষ্য রাখতে হবে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার খেতেন, এটা আল্লাহর হুকুম মনে করে, নবীর সুন্নাহ। 3 নাম্বার, আমরা যখনই খাবার খাওয়ার পর যেই শক্তিটুকু অর্জন হবে সেই শক্তিটুকু যেন আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি, সেই নিয়ত করে আমরা খাদ্য ভক্ষণ করবো ইনশাআল্লাহ। 2 নাম্বার, প্রথমে দুই হাত কবজি পর্যন্ত আমরা ধৌত করে নেব। 3 নাম্বার, আমরা দস্তরখানা বিছিয়ে খাবার খাবো। 4 নাম্বার, এক পাত্রের মধ্যে একের অধিক আমরা বসে খাবার খাওয়ার চেষ্টা করব। 5 নাম্বার, যখনই আমরা বসবো লক্ষ্য রাখবো সুন্নাহ অনুযায়ী বসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 6 নাম্বার, যখনই খাবার সামনে আসবে তখন আমরা সকলে দোয়া পড়ে নেব, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। 7 নাম্বার, লক্ষ্য রাখতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখনই খাবার খেতেন, ভক্ষণ করতেন, তখন তিনি পেটকে তিনটা ভাগ করতেন। এক ভাগ খাবার দিয়ে পরিপূর্ণ করতেন, দ্বিতীয় ভাগ তিনি পানি পান করতেন, তৃতীয় ভাগ তিনি খালি রাখতেন, যেন আমাদের শ্বাস নিঃশ্বাস ভালোভাবে চলাচল করতে পারে সেজন্য তিনি খালি রাখতেন। আমরাও চেষ্টা করব আমাদের পেটকে তিন ভাগে বিভক্ত করে আমরা যেন খাদ্য গ্রহণ করি। হ্যাঁ, অবশ্যই যদি কেউ পেট ভরে আমরা খেতে চাই সেটা অবশ্যই জায়েজ, বৈধতা আছে, তাতে কোনো অসুবিধা নেই। তবে আমরা চেষ্টা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর মধ্যে অবশ্যই রহমত বরকতে ভরপুর রয়েছে।
8 নম্বর, খাবারের শুরুতে আমরা সকলে দোয়া পড়ে নেব, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। 9 নম্বর, খাবারের শুরুতে আমরা সামান্য পরিমাণ চিমটি দিয়ে কাঁচা লবণ আমরা একটু করে খাবো। ডাক্তাররা নিষেধ করে থাকে যে আমরা কাঁচা লবণ যেন না খাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেহেতু বলেছেন কাঁচা লবণ সামান্য পরিমাণ চিমটি দিয়ে একটু করে মুখে দেওয়ার জন্য, অবশ্যই তার মধ্যে রহমত বরকতে ভরপুর রয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। আমরা অবশ্যই এই সুন্নাহটা পালন করব। 10 নম্বর, যদি আমরা খাবার খাওয়ার সময় একাধিক এক প্লেটের মধ্যে বা পাত্রের মধ্যে বসে থাকি, তাহলে যখনই আমরা শুরু করব, আমাদের মধ্য থেকে যিনি সিনিয়র থাকবেন অথবা মর্যাদার দিক থেকে যিনি বড় থাকবেন, মুরব্বী থাকবেন, সম্মানার্থে তাকে দিয়ে আমরা সকলে খাবারটা শুরু করব ইনশাআল্লাহ। 11 নম্বর, যখনই আমরা খাবার খাবো লক্ষ্য রাখবো আমরা যেন ডান হাত দিয়ে খাবারটা খাই। 12 নম্বর, আমরা সকলে যদি এক প্লেটে একই পাত্রে একাধিক আমরা বসি, তাহলে যার যার সামন থেকে ডান দিক থেকে আমরা খাবার শুরু করবো ইনশাআল্লাহ। 13 নম্বর, নিজে কম খেয়ে চেষ্টা করব অন্যকে একটু প্রাধান্য দেওয়ার জন্য। 14 নম্বর, যখনই আমরা খাবার খাবো মাঝে মধ্যে আমরা লক্ষ্য রাখবো যেন আমাদের আঙ্গুলগুলো চেটে চেটে একটু একটু করে খেয়ে নেই। 15 নম্বর, খাবারের মধ্যে যদি আমাদের হাসি চলে আসে তখন আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন আমরা খাবার পাত্রের মধ্যে যেন হাসি আমরা না দেই, আমরা মুখটা একটু অন্যদিকে ফিরিয়ে আমরা হাসিটা দিতে পারি। 16 নম্বর, খাবার যদি আমাদের পাত্র থেকে পড়ে যায় খাওয়ার সময়, তাহলে অবশ্যই ওই খাবারটা আমরা উঠিয়ে প্রয়োজনে একটু ধৌত করে আমরা খাবো। 17 নম্বর, খাবারের মধ্যে খবরদার আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো ক্রমেই যেন আমরা ত্রুটি বিচ্যুত এগুলা না ধরি। যে খাবারটা পাকিয়েছে আগুনে জ্বলে পড়ে অবশ্যই অত্যন্ত কষ্ট করে পাকিয়েছে, সুন্নাহ হলো একটু প্রশংসা করার চেষ্টা করা যে আলহামদুলিল্লাহ খাবারটা খুবই ভালো হয়েছে। যদি এটা সম্ভব না হয় আমরা যেন কোনো ক্রমেই খাবারের ত্রুটি বিচ্যুত এগুলো আমরা না ধরি, এগুলো থেকে অবশ্যই আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। 18 নাম্বার, আমরা যখনই খাবার খাবো লক্ষ্য রাখতে হবে আমাদের নিঃশ্বাস, আমাদের কার্বন ডাই অক্সাইড অর্থাৎ যেটা আমরা ফেলে দেই সেটা যেন আমাদের খাবারের পাত্রের মধ্যে না পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাদের কার্বন ডাই অক্সাইড যেন আমাদের খাবারে না পড়ে, কারণ এর মধ্যে অসংখ্য পরিমাণ জীবাণু রয়েছে যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, খুবই আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেগুলো। 19 নাম্বার, আমরা যখনই খাবার খাবো, খাবার খাওয়া সম্পন্ন হলে অবশ্যই পাত্রটা আমরা চেটে চেটে আমরা পাত্রটা পরিষ্কার করে খাবো ইনশাআল্লাহ। 20 নাম্বার, খাবারের মধ্যে হঠাৎ আমার মনে হলো যে আমি তো শুরুতে দোয়াটা পড়ি নাই, যদি এরকম মনে হয়, মনে হওয়ার স্মরণ হওয়ার সাথে সাথে আমরা এই দোয়াটা পড়ে নিব, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা।
22 নাম্বার, আমরা যখন 21 নাম্বার খাওয়ার যখন শেষ হয়ে যায়, খাবার শেষের দোয়াটা আমরা পড়ে নিব। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। 22 নাম্বার, আমরা যখন যদি একের অধিক এক পাত্রের মধ্যে খাবার খেতে বসি, তখন আমরা চেষ্টা করব যদি আমার আপনার খাবারটা খাওয়া শেষ হয়ে যায়, তখন আমরা যেন একসাথে উঠি। দেখা গেল এককভাবে ওঠার কারণে যার খাওয়া এখনো শেষ হয়নি সে একটু লজ্জা অনুভব করে, সেক্ষেত্রে আমরা লক্ষ্য রাখবো যেন তাকে একা বসিয়ে রেখে আমরা উঠে না যাই, একসাথে সকলে ওঠা সেটা অবশ্যই সুন্নাত। তারপর খাওয়ার শেষে যখন আমাদের খাবার খাওয়া শেষ হবে, যদি আমাদের মাছের কাঁটা কিংবা হাড্ডি মাংস কিছু অবশিষ্ট থেকে যায়, সেগুলো আমরা ডাস্টবিনে ড্রেনের মধ্যে না ফেলে দিয়ে আমরা লক্ষ্য রাখবো সেগুলো আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করব যদি আশেপাশে বিড়াল বা কুকুর থাকে তাদেরকে দিয়ে দেওয়ার জন্য। আরো কয়েকটি রয়েছে, যেমন আমাদের খাওয়ার শুরুতে আমরা যেন জুতা পরিধান করে খাওয়া না খাই, এটা একটা সুন্নাহ। তারপরে যখনই আমরা খাবার খাবো হেলান দিয়ে যেন আমরা খাবার ভক্ষণ না করি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় এই 25টা সুন্নাহ অনুসরণ করে আমাদের সকলকে খাদ্য গ্রহণের তৌফিক দান করুক। আমরা সকলে আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে গড়ার চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি, যে বা যারা আমার সুন্নাহ অনুসরণ করে তারা জীবনযাপন করবে, কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে তারা আমার সাথে থাকতে পারবে ইনশাআল্লাহ। সেজন্য আসুন আমরা প্রত্যেকটি সেক্টরে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফলো, সাবস্ক্রাইব ও শেয়ারের মধ্য দিয়ে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের উত্তম প্রতিদান দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।